রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটি নতুন টিপস আপনাদের শিখাবো, বা আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না। তো যাদের জানেন না তাদের জন্যই বলতেছি, অনেকজনই জানে না আসলে এই ফিচারটা অনেক ব্যবহার করে না। তো আমাদের সময় বিকাশ বা নগদ চেনে না এমন লোক খুবই কম। তো অনেক সময় হয় কি, আমাদের বিকাশ বা নগদের থেকে আমরা ভুল নাম্বারে টাকা ছেড়ে দিই ভুলে। তো যাদের সেলফিন আছে এখন আর তারা ভুলে কোনো নাম্বারে টাকা ইনশাল্লাহ আমার জানা মতে পাঠাবে না, বা নন বিকাশ নাম্বার, যে নাম্বারে বিকাশ নয় নাম্বারে পাঠায় দেয়, যে নাম্বারে নগদ নাই ওই নাম্বারে পাঠায় দেয়, এইরকম ভুল আর হবে না। কারণ আপনার যদি সেলফিন থাকে তাহলে আপনি এই ভুলটা আপনার দ্বারা হবেই না, আশা করি, যদি আপনি জেনে থাকেন। তো আমি নিজেও এটা করি, আমি নিজেও যে কোনো বিকাশ বা নগদ নাম্বারে পাঠানোর আগে আমি চেক করি বিকাশ নাম্বারের নামটা এবং নগদ নাম্বারও যদি নামটা লেখা থাকে তাহলে কিন্তু আসবে এনআইডি কার্ডের সিস্টেমে। তো যার টাকা পাঠাবেন তার এনআইডির নামটা কি এটা একটু জেনে নেবেন বিকাশ নাম্বারে বা নগদে লেখা আছে কিনা তার নামটা জিজ্ঞেস করবেন। নগদে যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে হবে, আর বলে দেবে এখানে সেলফিন থেকেই বলে দেবে যে নগদ এই নাম্বারে এক নগদ নাই বা এই নাম্বারে বিকাশ নাই। তো চলুন আমি সরাসরি দেখাই দিই। এই যে ফান্ড ট্রান্সফারে যাবেন, আপনি যখন বিকাশে টাকা পাঠাবেন, আমি নিজেও কিন্তু টাকা পাঠাই এখানে চেক করি সবসময়। এই যে এখানে দেখেন দুইটা অপশন আছে, নগদ এবং বিকাশ। আমি এই বিকাশে ক্লিক দিলাম, তা আমি আমার 512 নাম্বারটাই আগে চেক দেবো, ঠিক আছে, 01400143512। দেখ এটা আমি এরকম ক্লিক দিলাম, দেখেন আমার নামটা চলে আসছে সরাসরি। এছাড়া আমি এখন এটা বাদ দিয়ে ব্যাকে যাব, ব্যাকে যে আমি এখানে 12 জায়গায় 13 দিব লাস্টে, দেখেন কি আসে, দেখতে পাচ্ছেন এখানে বলেই দিচ্ছে সেলফিন আমারে, sorry unable to added beneficiary this not bKash customer account, এই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট নাই। তো সুতরাং এখান থেকে যখন আপনি চেক করে পাঠাবেন তখন আপনার ভুল হওয়ার কোনো সম্ভাবনাও নাই। আমি আবার ব্যাকে যাব, এবার আমি যাবো যখন নগদে, নগদে যখন আমি ক্লিক দেবো, আমি অর্ডার নাম্বার 01927, যাক এইটা দেখেন ক্লিক, দেখুন এখানে কিন্তু নাম চলে আসছে, এটি কিন্তু নাম লেখা, এজন্য নাম চলে আসছে। তো যার যার নগদের নাম লেখা বা নগদের নামটা যদি নাও থাকে সমস্যা নেই। দেখেন আমার এখানে আবার কিছু আসতেছে না, আমি যদি এখানে আমার 12 নম্বরে ই করি আসতেছে না, 01400143512, এখানে যদি আমি ক্লিক দিই তখন আমার এটা আমার নগদ নাম্বার, ঠিক আছে, কিন্তু আমার নাম এ জায়গায় আসতেছে না, নাম আমি চাইলে লিখতেও পারবো না, এমন সিস্টেম করে দিয়েছে তারা। তো যাই হোক, এই নাম্বার এখন যদি আমি এখানে 12 জায়গায় আমি 13 দিয়ে দিই, দেখেন 13 দিলে এখানে নগদ বলে দেবে যে এই নাম্বারে কোনো নগদ নেই। তো যাদের সেলফিন আছে তারা কিন্তু এইটা খুব সুন্দর, যারা ব্যবসা করে না, আমি যাদেরকে রোমিং করে দিছি, আর যারা রোমিং করে বিদেশে বসে মালয়েশিয়া, কুয়েত, কাতার, এখানে কিন্তু তারা ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ ভালো। তো এইভাবে চেক করে আপনারা টাকাটা পাঠাবেন। কিন্তু আপনার সেলফিন থেকে আপনি যার নামে টাকা পাঠাবেন তার নামটাকে জেনে নেবেন যে কার নামে অ্যাকাউন্টটা আছে, ঠিক সুন্দরভাবে। কিন্তু যদি নাম লেখা থাকে বাস হবে, নাম লেখা থাকলে এখানে নগদে দেখাবে না, কিন্তু বিকাশে প্রত্যেকটাই নাম দেখাবে, যদি যার এনআইডি ঠিক তার নামই দেখাবে। এখানে আমি একটা নাম্বার দিচ্ছি, আপনারা দেখতে পাবেন 019 0959137704, দেখি এটা কি আসে। দেখেন এখানে সায়েদ রায়হান কবির দেখতে পাচ্ছেন, এখানে হাবিজাবি যে নাম্বারে দিয়ে আমরা কিন্তু সেখানে কিন্তু এই নামটা শো করতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা এভাবেই মানে করতে পারেন, এভাবেই কোনো ভুল হবে না ইনশাল্লাহ। আপনার যদি সেলফিন থেকে থাকে আপনি বিকাশ কোনো ভুল নাম্বারে পাঠাবেন না, টাকা মার হবে না, নগদেও তাই। তো এই বিষয়টা নিজে জানবেন, অন্যকে জানাবেন, যাদের সেলফিন আছে তাদের একটা শিখিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন, ইনশাল্লাহ তারা আর ভুল করবে না, তাদের টাকা অন্য কোথাও যাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।